দিনের দিন আকিকা করতে হবে, চোদ্দ দিনে আকিকা হবে না, একুশ দিনে আকিকা হবে না, জীবনে একদিন আকিকা হবে না। এসব হাদিস একটাও ঠিক নয়। সাত দিনের দিনে ঠিক।
এক হাদিস পড়েছে ওই বক্তা, ওই বক্তাকে বারবার বলেছি এক হাদিস পড়ে কানাদার জালের মতো ফতুয়া দেবেন না। কানাদার জাল এক চোখ দিয়ে দেখে আর এক চোখ দিয়ে দেখে না। একটা হাদিস পড়েছে ওই পড়েনি।
করতে পারবেন, সমস্যা নাই। উত্তম সুন্নাহ ভিত্তিক সুন্নাহ ভিত্তিক আপনার সময় হলো সপ্তম দিনে, এরপরে হলো চোদ্দতম দিনে, এরপর হলো একুশতম দিনে, এরপরে আপনি যে কোনো সময় আপনার তৌফিক হবে তখন দিতে পারেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের আকিকা নিজে দিয়েছিলেন, তো কত বছর বয়সে দিয়েছিলেন? চল্লিশ বছরে তো নবুয়তেই পেয়েছিলেন, তাই না?
কে? আমি হচ্ছি দাজ্জাল।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?